নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
বাংলার ফুটবল প্রেমীদের জন্য চমকপ্রদ খবর, তিন দশক পর আবার নাকি ইডেনে গড়াবে ফুটবল, এবং তার চেয়েও বড় কথা সেটা নাকি লিওনেল মেসিকে মধ্যমণি করে মেসি শো। হ্যাঁ, ডিসেম্বরের মাঝামাঝি ইডেনে দেখা যাবে এই মেসি শো। লিও মেসি আবার আসছেন কলকাতায়। ডিসেম্বরের তেরো, চোদ্দো এবং পনেরো তারিখ তার কলকাতা সফর। তখনই যে কোনো একদিন সম্ভবত ইডেনে দেখা যাবে মেসি শো। প্রায় তিন দশক আগেই ইডেন থেকে মুছে গিয়েছে ফুটবল। ফুটবলের ঠিকানা এখন যুবভারতী। কিন্তু এতকাল পরে মেসি শোকে কেন্দ্র করে ইডেনে ফিরতে চলেছে ফুটবলের ফ্লেভার। ফুটবল অনুরাগীদের জন্য দারুণ একটা খবর। প্রবীণরা যেমন ইডেনে ফুটবল নিয়ে নস্টালজিক হয়ে উঠবেন, তেমনি লিও মেসির মতো কিংবদন্তির নাকি পা পড়বে ইডেনে। ক্রিকেটের নন্দনকাননে ফুটবল পায় মেসি। ইডেনে ফুটবল নস্টালজিয়া ফিরে আসবে লিও মেসিকে কেন্দ্র করে। আপাতত অপেক্ষা দুর্দান্ত চমকপ্রদ রোমাঞ্চকর এই ঘটনার। এই অসম্ভবকে সম্ভব করে তুলতে চলেছেন সেই শতদ্রু দত্ত, যিনি এর আগেও বহু মহাতারকাকে এনেছেন এবং শোনা যাচ্ছে পিছনে নাকি আছেন দাদাও, বাংলার মহারাজ। উনিশশো পঁচানব্বই সালে নেহেরু কাপে জাতীয় দলের জার্সিতে নিজের অভিষেক ম্যাচে উজবেকিস্তানের বিরুদ্ধে দুরন্ত গোল করেছিলেন বাইচুং ভুটিয়া। ভারত উজবেকিস্তানকে হারায় এক শূন্য গোলে। আর ঠিক তার তিরিশ বছর পরে সেই বাইচুং ভুটিয়া নিজের বাড়িতে বসে দেখছেন একসময় যাদের বিরুদ্ধে অবলীলায় গোল করতেন বাইচুং, তারাই এবার বিশ্বকাপ খেলবে। আর সেখানে আমরা বিশ্ব র্যাঙ্কিং একশো সাতাশ। তাই আমরা ভারতীয় ফুটবলের পোস্টার বয়কে সোজাসুজি জিজ্ঞাসা করলাম, আমরা কবে খেলবো বিশ্বকাপ? আর তাতেই বাইচুং কি বলছেন শুনুন।
अभी हम लोग का सबसे दुख का दुख का कथा कहानी यही है कि हम लोग खाली कागज में ही विजन करते रहता है, विजन कागज में बनाता है, vision twenty forty seven, ground work में इम्प्लीमेंटेशन में जीरो है। तो I think बहुत ही दुख लगता है because और लास्ट तीन चार साल में तो खाली ग्राउंड में परफॉर्मेंस नहीं, off the ground within A I F F भी इतना कंट्रोवर्सी के ऊपर कंट्रोवर्सी निकला है, इतना एलिगेशंस, करप्शन का एलिगेशंस लगा हुआ है प्रेसिडेंट को। लास्ट तीन साल में जनरल सेक्रेटरी तीन ठो चेंज हुआ है, कोचेस इगोर स्टमक ने इतना क्रिटिसाइज करके फेडरेशन के साथ प्रेसिडेंट को बोल के गया, अभी फिर साले में सुनाई दे रहा है कि नया कोच भी छह महीना भी नहीं रुक रहा है, वो भी ए I F F के साथ खुश काफ़ी चेंजेस आना चाहिए। अभी सुप्रीम कोर्ट का वर्डिक्ट है और अक्टूबर में इलेक्शंस हो के एक नया बोर्ड आके Football को कम्प्लीटली जीरो से रीऑर्गेनाइज करना इम्पोर्टेंट है।
আবার শূন্য থেকে শুরু করার কথা বলছেন বাইচুং, তার মানে ফেডারেশন কর্তাদের বদল দরকার, না হলে ভারতীয় ফুটবলের উন্নতি অসম্ভব।
प्रेसिडेंट प्रेसिडेंट और फेडरेशन का काम मुझे बोलने से तो सारा Football फैंस ही आपको बोल ही रहा है सोशल मीडिया में, और आप लोग मीडिया लोग तो कवर कर ही रहा है क्या सिचुएशन था, कितना कंट्रोवर्सी ऊपर ऑन the ground तो अभी परफॉर्मेंस नहीं हुआ, लेकिन ऑफ the ground भी बहुत कंट्रोवर्सी के ऊपर है, कोई स्ट्रक्चर प्लानिंग नहीं। अभी Football टीम नेशनल टीम को भी एक ही फ्लाइट में भी हम लोग टिकट करके नहीं भेज सक रहा है, प्लस एक डेली अलाउंस दो हज़ार रुपये का डेली अलाउंस भी नहीं दे पा रहा है, वेयरएज लॉयर्स को ग्यारह ग्यारह लाख हायर करके वो इलेवन लाख पर हियरिंग रहा है फेडरेशन में। I think उसको चेंजेस लाना बहुत इंपॉर्टेंट है Indian Football में।
ফুটবলাররা টাকা পান, কোনো অসুবিধা নেই। সত্যিই তো, একজন পেশাদার ফুটবলারের কত বছরের আর Football জীবন, মেরে কেটে বারো থেকে চোদ্দ বছর। কিন্তু ক্লাব ফুটবলে অর্থ রোজগারের পাশাপাশি দেশের দায়বদ্ধতাও ঠিকমতো পালন করুন, না হলে তো সমালোচনা হবেই। আসবে জর্ডন, উজবেকিস্তানের মতো দেশের ফুটবলারদের সঙ্গে ভারতীয় ফুটবলারের অর্থ উপার্জনের তুলনা। যেখানে আইএসএলে ভারতীয় ফুটবলাররা ন্যূনতম স্যালারি পান পঁচিশ লক্ষ টাকা, সেখানে উজবেকিস্তানের সুপার লিগে ন্যূনতম বেতন হলো পাঁচ লক্ষ টাকা। একই বেতন জর্ডনের ফুটবলারদেরও, তাদেরও ন্যূনতম বেতন পাঁচ লক্ষ টাকা। ন্যূনতম বেতনের দিক দিয়ে দেখলে ভারতীয় ফুটবলারদের থেকে জর্ডন ও উজবেকিস্তানের ফুটবলারদের বেতন প্রায় কুড়ি লক্ষ টাকার তফাৎ। আর সে কারণেই প্রশ্ন তুলেছেন প্রাক্তন গোলরক্ষক সুমিত মুখার্জি।
আমি খুব হতাশ। ভাবতে হবে, সিরিয়াসলি ভাবতে হবে, আমরা ফুটবলটা ইন্ডিয়াকে ডেভেলপ করার জন্য চিন্তা করছি না এই ক্লাব লেভেল টুর্নামেন্ট নিয়ে চিন্তা করছি। খুব সিরিয়াসলি ভাবতে হবে। আমাদের ভারতবর্ষের Football ডেভেলপ করতে হলে যেই জিনিসগুলো করতে হবে, আমাদের শিখতে হবে চায়নার কাছে, আমাদের শিখতে হবে জার্মানির কাছে, আমাদের শিখতে হবে থাইল্যান্ড, এরা কিভাবে ডেভেলপ করছে। শুধু একটা ইন্ডিয়া টিম করলে হবে না, যে এটা এটা কিরকম হয়ে গেছে না, আইএসএল এর কিছু প্লেয়ারকে নিয়ে পাঁচ সাত দিন প্র্যাকটিস করে ফুটবলটা চারটিখানি আনে ইয়ার্কির খেলা না, Football টুর্নামেন্টটা, Football টুর্নামেন্ট খেলতে হলে এই এক্সিবিশন ম্যাচ অনেক খেলতে হবে। এবং আমার মনে হয় আইএসএল এর এই এত প্রাচুর্য, এত গ্ল্যামার, এত টাকা, হয়তো কোনোখানে এদের মোটিভেশনের অভাব হচ্ছে ইন্ডিয়া টিমে খেলার জন্য। তাই আমার ইন্ডিয়া টিমে খেলার সময় এই প্লেয়ারদের নিয়ে মনস্তত্ত্ব আলোচনা করতে হবে যে সত্যি ইন্ডিয়া খেলতে চাই কিনা। তুমি বলো, থাইল্যান্ডের এগেনস্টে একটা আকর্ষণীয় Football টুর্নামেন্ট খেলা হওয়া উচিত ছিল তো, আমরা তো তিন একে দু একে হেরেছি না তিন একে হেরেছি, আরও গোলে হারতে পারতাম। তাই আইএসএল কোনো অংশে যেন ইন্ডিয়ার ফুটবলকে, ইন্ডিয়ান ফুটবল টিমটাকে কোনো অংশে যেন লাইমলাইট থেকে সরিয়ে দিচ্ছে, এটা নিয়ে সিরিয়াসলি ভাবতে হবে। আমি প্রেসিডেন্টকে বলবো যে সে একজন গোলকিপার ছিল, প্লাস একজন ইন্টারন্যাশনাল ফুটবলার ছিল, তাকে ভাবতে হবে একদম বিশেষজ্ঞ এক্সপার্ট নিয়ে এই নিয়ে একটা আলোচনা করে প্রপার গাইডলাইন বের করতে হবে। নাহলে ভারতবর্ষের ফুটবলটা আস্তে আস্তে একটা প্যাকেজ ফুটবলে তৈরি হয়ে যাবে। ভারতবর্ষের ফুটবল ডেভেলপ না হতে পারলে ভারতবর্ষের গ্ল্যামারও বাড়বে না, ভারতবর্ষের লোকের দর্শক হারাবে এবং সেটা ভবিষ্যতের পক্ষে খুব ক্ষতি।
হংকং ম্যাচের পর ভারতীয় দলের দায়িত্ব ছাড়ছেন মানোলো মার্কুয়েজ। সে কথা তিনি নিজে জানিয়েও দিয়েছেন ফেডারেশনকে। এখন প্রশ্ন হলো, দু বছরের চুক্তিতে এসে কেন ছ মাসেই দায়িত্ব ছাড়ছেন তিনি? আর মানালোর কোচিংয়ে কি পেল ভারতীয় ফুটবল? প্রাক্তন জাতীয় অধিনায়ক বাইচুং ভুটিয়া বলেছেন, সভাপতি নিজে একাই সিদ্ধান্ত নিয়ে কোচ করেছিলেন মানালোকে।
मानोलो मार्कस को भी बिना कंसल्टेशन, टेक्निकल कमेटी का बिना कंसल्टेशन करके, मैं खुद एग्जीक्यूटिव कमेटी मीटिंग में था, प्रेसिडेंट ने बाईपास करके, एग्जीक्यूटिव कमेटी को बाईपास करके, टेक्निकल कमेटी को बाईपास करके, बिना टेक्निकल कमेटी का चेयरमैन और टीम मनालो मार्कस से बैठ के प्लानिंग स्ट्रेटेजी करके पूरा कॉन्ट्रैक्ट प्रेसिडेंट ने ही किया। और अभी देखने को, अभी देखो इस तरह का से करने के बाद अभी कितना महीना भी नहीं हुआ, मानोलो मार्कस भी नहीं रहना चाहता है फेडरेशन का काम के चलते।
আমরা কবে খেলবো ফুটবল বিশ্বকাপ? এই প্রশ্নটা প্রত্যেক ফুটবল প্রেমীদের। যেখানে জর্ডান, উজবেকিস্তান পৌঁছে গেল বিশ্বকাপে, আর ইন্দোনেশিয়ার কাছেও সুযোগ এসে গেছে বিশ্বকাপের যোগ্যতা অর্জন করার, আর ভারত সেখানে একশো সাতাশে। কি বলছেন প্রাক্তন ফুটবলাররা?
শোনো, এখন আমাদের যে সুযোগ এসছে ওয়ার্ল্ড কাপে, আগে তিনটে টিম খেলতে পারতো, চারটে টিম এই এশিয়া ওশিয়া গ্রুপ থেকে খেলতে পারতো, এখন সেখানে অনেকগুলো টিম এসছে। এই সুযোগকে ইন্ডিয়া টিম অনেক আগে অনেকে রাখতে হবে। ওই উনিশশো ছেচল্লিশে কী পরিকল্পনা, দু হাজার ছত্রিশে গিয়ে কী পরিকল্পনা, দু হাজার চল্লিশে কী পরিকল্পনা, ওটা করলে হবে না। আমাদের তিন বছরের মধ্যে ইউথ ডেভেলপমেন্ট সিরিয়াসলি ডেভেলপ করতে হবে এবং সেটাকে বিদেশে খেলাতে হবে, তাদের বিদেশে এক্সপোজার দিতে হবে, তাদের ইন্টারন্যাশনাল খেলার এক্সপিরিয়েন্স তৈরি করতে হবে। করে এই যে ফ্রেন্ডলি যে ম্যাচগুলো হয় সেগুলো আরও বেশি করে খেলে খেলে তাদের সঙ্গে ডেভেলপ করতে হবে। Very difficult, very difficult. খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে আমরা আসছি।
আর
কালকের ম্যাচ দেখে আমি খুব হতাশ, আগের ম্যাচ দেখে আমি খুব হতাশ।
বিশেষ করে সেভেন্টিন নাইনটিন এই এই গ্রুপগুলোকে না আরো স্ট্রং করা উচিত। যদি একেবারে তো তুমি ওয়ার্ল্ড কাপ খেলতে পারবে না। আজকে যদি তোমার একটা উদাহরণ দিই, যদি লাস্ট নাইটে যেটা স্পেন নেশনস লিগে ফ্রান্সকে এই তো সদ্যই লাস্ট নাইট পাঁচ চারে হারালো, ওদের coach under nineteen under twenty one কিন্তু চ্যাম্পিয়ন, স্পেনের হয়ে। এমন নয় যে ডাইরেক্ট সিনিয়র টিম নিয়েছে, ও উনিশ একুশ কাজ করেছে, চ্যাম্পিয়ন করিয়ে তারপর সিনিয়র টিমে নিয়েছে। ও কিন্তু ছোটবেলার একইভাবে টিমটাকে গড়ে তুলেছে, যার জন্য ও বেসটা জানে, প্লেয়াররা কি চায় সেটা জানে, আর ওর মতোই ও টিমটা সাজিয়েছে। ওই জন্য দেখো পারফর্ম করছে স্পেন লাস্ট তিন চার বছর দেখো one of the best team.
হুম Hmm hmm
Success পেতে গেলে আজকে স্টিমাকের মতো একটা অপদার্থ কোচের হাতে আমাদের টিমকে দিয়ে গেছিল, কি করেছে পাঁচ বছরে দেশকে পিছিয়ে দিয়ে চলে গেল। এই টাকাটা যদি আমি ইউতে আরো বেশি খরচা করতাম, যদি আরো ভালো কোচ কিনে সেভেন্টিন নাইনটিনে যদি দায়িত্ব দিতাম, তাহলে আমাদের আরো বেস্ট সাপ্লাই লাইনটা আরো ভালো হতো। এবং এটা যে কোনো দেশের ফুটবলই না, যে কোনো যখন ক্লাবগুলো থাকে আইএসএল এর, যে ভালো ভালো ক্লাব, তাদের কিন্তু বড় দায়িত্ব যে দেশের ফুটবলকে কি করে এগিয়ে নিয়ে যাবো। এবার তুমি যদি বলো কি করে যাও, স্পেনে তুমি যদি দেখো, তাহলে তাদের দায়িত্ব কি রিয়েল মাদ্রিদ বার্সেলোনার প্লেয়ারই বেশি আছে, তাদের উপর দায়িত্ব।
হুম
তুমি যদি ফ্রান্সের দেখো, পিএসজির প্লেয়ারই সাতখানা প্লেয়ার ঘুরছে ফ্রান্স টিমে।
হুম হুম
ইংল্যান্ডে দেখো তাদের দেশের লিগ থেকেই এত স্ট্রং লিগ, ওই জন্য ইংল্যান্ডের টিম ভালো। আমাদের দেশে সেই একই ব্যাপার, যে ভালো ভালো ক্লাব আছে তারা যদি দায়িত্ব নেয়, ভাবে যে লিগটা বেটার করবো, বিশেষ করে আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলে মোহনবাগান, East Bengal, মোহামেডানও আছে, তাদের দায়িত্ব আছে। তো এইগুলো কি বলতো, মানে ওই নায়ের অনেক কিছুই আছে, সলভও আছে। এমন নেই যে আমরা আর্থিক দিক দিয়ে অনেক পিছিয়ে পড়েছি, সারা বিশ্বে আমরা চতুর্থ ইকোনমিক্যাল যদি দেখতে চাও, কিন্তু চিন্তা ভাবনা চিন্তা ভাবনাটা কিন্তু আমাদের এখনো পিছিয়ে রয়েছে।
হুম হুম।
এটা খুব তাড়াতাড়ি ভাবতে হবে, নইলে আমাদের Indian Football আরো পিছবে। প্লেয়ার বা ইন্ডিভিজুয়ালি অনেকটা ডেভেলপ করেছে, কিন্তু অ্যাজ এ গ্রুপ বলো, অ্যাজ এ টিম বলো, আমার মনে হয় না ইন্ডিয়া খুব একটা এগোতে পেরেছে বা ডেভেলপ করেছে।
থেকে পিছিয়েও আছে।
আবার এই ছাব্বিশে ছাব্বিশে আটচল্লিশটা খেলছে তো, তিরিশে ওটা বেড়ে সত্তর পঁচাত্তরটা হবে, একশো দেড়শো হলে তবে ইন্ডিয়া খেলবে।
রিয়াল কাশ্মীরের পঁচিশ বছর বয়সী ডিফেন্সিভ মিডফিল্ডার লাল রাম সাঙ্গাকে তিন বছরের জন্য সই করাতে চলেছে East Bengal. থংবই সিংটো আসার পর তিনি নজর রেখেছিলেন বেশ কিছু I league ফুটবলারদের ওপর। সব কিছু ঠিক থাকলে এই মরশুমেই লাল হলুদ জার্সিতে খেলতে দেখা যাবে তাকে। তার বর্তমান মার্কেট ভ্যালু এক দশমিক দু কোটি টাকা। ইতিমধ্যেই রিয়াল কাশ্মীরের সঙ্গে তার চুক্তি শেষ, তাই ফ্রি এজেন্ট হিসাবেই লাল রাম সাঙ্গাকে দলে নিতে পারবে East Bengal. তবে East Bengal ছাড়াও Diamond Harbour F C, Punjab F C, Hyderabad F C target করেছিল তাকে, কিন্তু East Bengal এই ডিল প্রায় নিশ্চিত করে ফেলেছে।
মৌরত বাদনা ডিল অন East Bengal এ। সৌদি প্রো লিগের এই তুখোড় উইঙ্গারের জন্য এখনও তার এজেন্সির সঙ্গে নাকি কথা চলছে East Bengal ম্যানেজমেন্টের। শোনা যাচ্ছে যে পরিমাণ অর্থ দিতে হবে বাদনাকে East Bengal এ আনতে তা দিতে রাজি লাল হলুদ, কিন্তু তাছাড়াও বেশ কিছু বিষয় রয়েছে যা নিয়ে এখনও বিষয়টি আলোচনার পর্যায়ে রয়েছে। আসলে সৌদি প্রো লিগ ছেড়ে আইএসএলে কি আদৌ আসবেন মৌরত বাদনা? যখন এই প্রশ্নটা সকলের মধ্যে ঘুরছে তখন তাকে নিয়ে এসে চমক দিতে চাইছে লাল হলুদ।
এ মরশুমে কোথায় খেলবেন মেহতাব সিং? জাতীয় দল থেকে ফিরে এসেছেন আর তার সঙ্গে বৈঠকে বসতে চলেছে মুম্বাই সিটি এফসি। মেহতাবের বর্তমান ক্লাব যে তাকে দলে রাখতে মরিয়া, আরও এক বছরের চুক্তি রয়েছে মুম্বাইয়ের সঙ্গে মেহতাবের, কিন্তু মোহনবাগান যে তাকে পাঁচ বছরের জন্য মোটা অঙ্কের প্রস্তাব দিয়েছিল, তার এজেন্টও চাইছেন মেহতাবকে সবুজ মেরুন জার্সি পরাতে। কিন্তু এবার মোহনবাগান যে অঙ্কের প্রস্তাব দিয়েছিল সেই টাকা নাকি মেহতাবকে দিতে রাজি হয়ে গেছে মুম্বাই সিটি এফসি। তাই আলোচনার টেবিলে পুরো বিষয়টা মেটাতে চাইছেন তারা। এদিকে আবার মোহনবাগান খেললে যে এফসি খেলার সুযোগ রয়েছে, কিন্তু মোহনবাগান আবার মেহতাবের জন্য সাড়ে তিন কোটি টাকা ট্রান্সফার ফি দেবে না। তাই মুম্বাই মেহতাব বৈঠকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে মেহতাব ডেলে।
উইঙ্গার নংদাম্বা নাওরেমকে দলে নিল কলকাতা লিগের প্রিমিয়ার ডিভিশনের ক্লাব ইউনাইটেড কলকাতা এসসি। এবছরই তারা প্রিমিয়ার লিগে উঠেছে। মিনার্ভা একাডেমি থেকে উঠে এসে আই লিগের ক্লাব মিনার্ভা পাঞ্জাব এফসিতে দু হাজার সতেরো আঠেরো মরশুমে কেরিয়ার শুরু করেন। এরপর তিনি ইন্ডিয়ান অ্যারোজ, কেরালা ব্লাস্টার্স এবং মোহনবাগানে আসেন। দু হাজার একুশ মরশুমে মোহনবাগানের হয়েও তিনি কলকাতা লিগ খেলেছেন, কিন্তু তিনি সবুজ মেরুনের হয়ে আইএসএল দলে সুযোগ পাচ্ছিলেন না। তাই মোহনবাগান ছেড়ে এফসি গোয়া, জামশেদপুর, মালাপ্পুরম এফসি ও দিল্লি এফসিতে খেলেছেন। দু হাজার উনিশ কুড়ি মরশুমেও মোহনবাগানের হয়ে I league জয়ে বড় ভূমিকা ছিল তার, কিন্তু তারপর নিজের ছন্দ ধরে রাখতে পারেননি। তবে এবার নিজের ফর্ম ফিরে পেতে মুখিয়ে রয়েছেন নাওরেম।
মোহনবাগানের নির্বাচন কি আদৌ হবে? চলতি মাসের ন তারিখ নমিনেশন জমা দেওয়ার দিন, তার আগেই কিন্তু এই প্রশ্ন উঠতে শুরু করেছে। তার কারণ দুদিন আগেও দেবাশিস দত্ত ও সৃঞ্জয় বসু একে অপরের বিরুদ্ধে মন্তব্য পাল্টা মন্তব্য করছিলেন, সেটা এখন অনেকটাই নরম সুরের দিকে। তাহলে কি সচিব পদপ্রার্থী দুই কর্তার মধ্যে সমঝোতা হতে চলেছে? সৃঞ্জয় বসু বলছিলেন, এটা সত্যি আমাদের দুজনের মধ্যে কথা হয়েছে।
দুটো পক্ষে কথা হয়েছে, হতেই পারে যে আগামী দিনে যদি একটা সমঝোতাটা দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করা যায় একটা ইলেকশনে, তবে সেটা এখনো হয়নি। কিন্তু যদি আজকে আমরা সমঝোতাও করি, অন্যদের হাতে তো স্বাধীনতা আছে ইলেকশনে লড়ার জন্য, কেউ ইলেকশন তো বন্ধ করছে না, ইলেকশন প্রসেস তো চালু আছে, যে কেউ নমিনেশন দিতে পারে। আমরা দেবাশিসদার মধ্যে কথা হয়েছে ডেফিনেটলি, কারণ আমাদের লড়াই এবং আমরা অনেকদিন ধরে একসাথে ছিলাম, আমরা কিছুদিন ধরে কিছু সমস্যার জন্য আমরা আলাদা হয়েছি, সেখানে আমাদের কথা হয়েছে ডেফিনেটলি, আমি অস্বীকার করব না, কিন্তু এখনো কেউ রাজি হয়নি, মানে কি সমঝোতার তো কিছু শর্ত থাকে, তো দুটো পক্ষকে ইকুয়ালি এতে রাজি হতে হয়, সেটা এখনো হয়নি। তো আগামী দিনে যদি রাজি হয় আমরা এক থাকবো, বাকিরা অনেকেই আছে তো প্রচুর লোক ফর্ম তুলেছে, তো তারা নমিনেশন দিক, ইলেকশন হোক।
আর দেবাশিস দত্তের কথায়, মোহনবাগানের ভালোর জন্য যেটা হবে সেটাতেই রাজি।
এটা দুটো পক্ষ কোথার থেকে আসছে? দুটো পক্ষই তো মোহনবাগান, সবাই তো মোহনবাগান। এখানে মোহনবাগান ভালোর জন্যে যদি কোনো কিছু হয়, আমি তো আজকে আপনাদের সামনে ঘোষণা করলাম, তাতে যদি আমাকে সরে যেতে আমি সরে যাব, কিন্তু মোহনবাগানকে যেন ছোট না করে। অনেক দেখছি প্রাক্তন প্লেয়ার অনেক জায়গায় অনেক রকম বক্তব্য রাখছি, মোহনবাগানকে ছোট করবেন না দয়া করে। মোহনবাগানকে একটা নির্বাচন ঘিরে যে জায়গায় নামানো হচ্ছে সেটা দয়া করে করবেন না। মোহনবাগানের ভালোর জন্য যেটা হবে সেটা করব, কিন্তু তাতে মোহনবাগান যদি জয় হয়, মোহনবাগানের জেতে, মোহনবাগানের যদি ভালো হয়, সেটাই আমি করব। মোহনবাগানের জন্যে আমরা যেরকম সেরা টিম বানাই, আমার মনে হয় এই নির্বাচন থেকেও সেরা টিম উঠে আসা উচিত মোহনবাগানের, যে আমি আবার কামিং তিন বছরের জন্য। আমাকে হারানোর জন্য তো এই গালাগালি হচ্ছে, উদ্দেশ্যটা কি? দেবাশিস দত্তকে হারাতে হবে, তাতে মোহনবাগানকে রাস্তায় নামানো হচ্ছে, তার জন্য আমি সরতে রাজি আছি। দয়া করে মোহনবাগানকে রাস্তায় নামাবেন না। ওর মানু ওর মতামত হয়েছে, ওর মনে হয়েছে যে সচিব হব। আমাদের যারা দল, আমার যারা টিম, যারা যাদের সঙ্গে আমি এতদিন ধরে কাজ করছি, তারা মনে করেছে আমরা এত ভালো কাজ করেছি, আমাদের তিন বছরের জন্য আবার নির্বাচনে দাঁড়ানো উচিত, এবং আমাকে সচিব তৈরি, ওরাই বলেছে সচিব হওয়ার জন্য। তো এটা তো ওদের মানসিক, ও মনে করেছে, আমি মনে করি তার সঙ্গে মনের মিল অমিলের তো কোনো জায়গা নেই। এটা কি ওর মনে হয়েছে আমি সচিব হব, আমার দল মনে করেছে যে আমি সচিব হব, তারপরে তো সিদ্ধান্ত নেবে সদস্যরা। ডেফিনেটলি কিছু আলোচনা, কিছু পর্যালোচনা, ডেফিনেটলি মোহনবাগান ছোট ক্লাব নয়, মোহনবাগান একটা বাঙালির আবেগ। তো বাংলার সব মানুষজন, সেখানে রাজনৈতিক অরাজনৈতিক ব্যক্তিত্ব সবার কাছেই কিন্তু Mohun Bagan is very important. তো তাদের মতামত এখানে আসতে বাধ্য। যে জায়গায় এবার হাইপটা উঠেছে ইলেকশনের, সেই জায়গায় হাইপটা আসতে বাধ্য। সেই আলোচনা পর্যালোচনা চলছে, সেখানে রাজনৈতিক ব্যক্তিত্ব আছে, অরাজনৈতিক ব্যক্তিত্ব আছে। আমি কোনো স্পেসিফিক কারোর নামকরণ এখানে করব না, তবে মোহনবাগানের ভালোর জন্যে সবাই চিন্তাভাবনা করছে। চিরকাল যেটা করে হয়ে এসছে সেটা এখনও হচ্ছে, আজকেও হচ্ছে।
কলকাতা লিগে ভূমিপুত্রের সংখ্যা বাড়িয়ে করা হয়েছে ছজন। প্রথমে আইএফএ ন্যূনতম পাঁচজন ভূমিপুত্র খেলানোর কথা ঘোষণা করলেও ক্রীড়ামন্ত্রীর অনুরোধে কলকাতা লিগে সংখ্যাটা আরও একজন বাড়ানো হয়েছে ঠিকই, কিন্তু প্রশ্ন হচ্ছে এতে আদৌ হারানো জৌলুস কি ফিরে পাবে কলকাতা লিগ?
তো বলছে কটা ছেলে উঠেছে বলো তুমি?
প্রতিভাটা কোথায় তোমার? এই ছেলেরা, তারপরে তোমার আর কোনো খেলা নেই, কলকাতা লিগের পর আর ছেলেরা কোথাও খেলা নেই, তারা তো খেপে যাবেই। না, আমি আমি এই এইটাতে সাপোর্ট করি না যে ছটা ছটা বাঙালি প্লেয়ার খেলালেই যে বাংলার ফুটবলের উন্নতি হয়ে যাবে না। প্রতিভা বাঙালিদের, বাংলার ছেলেরা এখন অনেক কমজোরি হয়ে গেছে। মণিপুর ফণিপুর, কেরল ফেরল, গোয়া ফোয়া, এরা অনেক বেশি ইমপ্রুভ করে গেছে। এরা মণিপুরের ছেলেরা খুব মানে ওদের ওই দেখছে বেশ কিছু ছেলে ভালো খেলে নাম করেছে, দেশের হয়ে খেলেছে বা ভালো বাড়ি কিনেছে কিনেছে তারা তারা ফুটবলটাকে একটা মানে মানে ভালো খেলবো তারা সবসময় চায়, কারণ তারা আমার থেকে অনেক বেশি স্ট্রং তারা।
গত দুটি বিশ্বকাপে বাছাই পর্বই পেরোতে পারেনি ইতালি, এবারও কি পারবে? এই প্রশ্নই যেন এখন ঘুরপাক খাচ্ছে গোটা ফুটবল দুনিয়ায়। পাশাপাশি আশঙ্কার কালো মেঘও দেখছেন ইতালি সমর্থকরা, কেননা বিশ্বকাপ বাছাই নরওয়ের বিরুদ্ধে সূচনা ম্যাচেই তিন শূন্য গোলে বিধ্বস্ত হয়েছে আজ্জুরিরা। ওসলোর বৃষ্টি স্নাত ম্যাচে প্রথমার্ধেই গোল করেছেন আলেকজান্ডার স্লথ, আন্তোনিও নুসা এবং আর্লিং হালান্ড। এই লজ্জার হারের পর ইতালি অধিনায়ক জিয়ান লুইজি দোন্নারুম্মা ক্ষোভ প্রকাশ করে বলেছেন, আমার নিজের কাছেও এমন পারফরমেন্সের কোনো ব্যাখ্যা নেই। আমাদের সমর্থকদের জন্য খারাপ লাগছে। আমাদের এখন আত্ম অনুসন্ধান করতে হবে, এটা মোটেও গ্রহণযোগ্য নয়।
শুক্রবার লা লিগার এই মরশুমে সেরা ফুটবলারের সম্মান পেলেন বার্সেলোনা স্ট্রাইকার রাফিনা। লা লিগায় তিনি গোল করেছেন আঠেরোটি আর অ্যাসিস্ট করেছেন নটি। রাফিনার পাশাপাশি লামিন ইয়ামালকে দেয়া হয়েছে সেরা উদীয়মান ফুটবলারের পুরস্কার। ইউরোপা লিগ চ্যাম্পিয়ন হওয়ার পরও টটেনহ্যাম হটস্পার তাদের কোচ অ্যাঞ্জে পোস্তেকোগ্লুকে সরিয়ে দিল। উনষাট বছর বয়সী এই কোচকে সরিয়ে দেওয়ার অন্যতম কারণ এই মরশুমের প্রিমিয়ার লিগে দলের ব্যর্থতা। টটেনহ্যাম সতেরো নম্বরে শেষ করেছে এবার প্রিমিয়ার লিগে। অবশেষে ডেভিড বেকহ্যাম স্যার হতে চলেছেন। আগামী সপ্তাহে বাকিংহ্যাম প্যালেসে রাজা তৃতীয় চার্লস পঞ্চাশ বছর বয়সী বেকহ্যামকে স্যার উপাধি দেবেন। এর আগে বেকহ্যাম দু হাজার তিনে ওবি উপাধি পেয়েছিলেন দেশের সরকারের কাছ থেকে। দেশের হয়ে একশো পনেরোটি ম্যাচ খেলেছেন এই মিডফিল্ডার। এবার স্যার অ্যালেক্স ফার্গুসনের সঙ্গে তার নামের আগে স্যার জুড়বে।
বিশ্বজুড়ে বাইশ গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লেন ছক্কা।
বেঙ্গালুরু ট্র্যাজেডির পর একটার পর একটা ঘটনা ঘটছে। এবার পদত্যাগ করলেন কর্ণাটক ক্রিকেট অ্যাসোসিয়েশনের সচিব এ শঙ্কর এবং কোষাধ্যক্ষ ই এস জয়রাম। মর্মান্তিক ঘটনার নৈতিক দায় স্বীকার করেই পদত্যাগ করলেন তারা। একটি বিবৃতিতে তারা জানিয়েছেন, দুর্ভাগ্যজনক ঘটনার জন্য আমাদের ভূমিকা যদিও খুবই নগণ্য ছিল, কিন্তু ঘটনার নৈতিক দায় স্বীকার করে আমরা পদত্যাগ করলাম। আমরা সচিব ও কোষাধ্যক্ষ পদ থেকে ইস্তফা দিয়েছি। অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্টের কাছে পদত্যাগপত্র পাঠিয়ে দিয়েছি।
আরসিবি কাণ্ডের পর ভবিষ্যতে কোনো সেলিব্রেশনের ব্যাপারে নতুন নির্দেশিকা জারি করতে চলেছে বিসিসিআই। সচিব দেবজিৎ সাইকিয়া জানান, আমরা নীরব দর্শক হয়ে থাকতে পারি না, কিছু একটা করতেই হবে। যদিও এটা আরসিবির নিজস্ব ব্যাপার, কিন্তু ভারতীয় ক্রিকেটের যে কোনো ব্যাপারে আমরা দায়বদ্ধ। ভবিষ্যতে যাতে এমন ঘটনা না ঘটে তার জন্য আমরা চেষ্টা করব।
চৌঠা জুন রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর প্রথম আইপিএল ট্রফি জয়ের উৎসব পালনের সময় স্টেডিয়ামের বাইরে মর্মান্তিক দুর্ঘটনায় এগারো জনের মৃত্যু এবং একাধিক দর্শকের আহত হওয়ার ঘটনায় ইতিমধ্যেই অনেককে গ্রেফতার করা হয়েছে। আর এই বিতর্কে জড়িয়ে ফেলা হলো আরসিবির অন্যতম প্রধান ব্যাটসম্যান ভারতের প্রাক্তন অধিনায়ক বিরাট কোহলিকেও। তার বিরুদ্ধে কাব্বান পার্ক থানায় একটি অভিযোগ দায়ের করা হলো। অভিযোগ দায়ের করেছেন প্রবীণ সমাজকর্মী এইচ এম ভেঙ্কটেশ।
ভারতীয় ক্রিকেটে নতুনভাবে আলোচনায় উঠে এলেন শ্রেয়াস আইয়ার। চ্যাম্পিয়ন্স ট্রফির পর এবারের আইপিএলে দুর্দান্ত ব্যাট করেছেন, পরপর দুবার আইপিএল ফ্র্যাঞ্চাইজিকে ফাইনালে তুলেছেন, তারপরই ভারতীয় ক্রিকেট সার্কিটে দুর্দান্তভাবে প্রভাব ফেলেছেন। ভারতীয় ক্রিকেটের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেন এমন একজন কর্মকর্তা সংবাদ সংস্থাকে জানিয়েছেন, শ্রেয়াস এখন শুধুমাত্র একদিনের আন্তর্জাতিকে খেলছেন, কিন্তু এবার টি টোয়েন্টি দলেও সুযোগ দেওয়ার চ্যালেঞ্জ ছুঁড়ে দিয়েছেন। এমনকি টেস্ট দলেও বড় দাবিদার। তাছাড়া সাদা বলের ক্রিকেটে ভারতের অধিনায়কের বড় দাবিদার হয়ে উঠেছেন, স্পষ্টই জানিয়েছেন। নেতৃত্বের প্রশ্নে রোহিত শর্মা ও শুভমান গিলকে চ্যালেঞ্জের মুখে ফেলেছেন শ্রেয়াস, বলছেন ওই বড় কর্তা।
ছত্তিশগড় এক্সপ্রেসে দিল্লি থেকে গোয়ালিয়র যাওয়ার পথে বিশেষভাবে সক্ষম এক ক্রিকেটার বিক্রম সিং ট্রেনেই মারা গেলেন। আটত্রিশ বছর বয়সী ওই ক্রিকেটার হুইল চেয়ার ক্রিকেট প্রতিযোগিতায় খেলতে দিল্লি থেকে গোয়ালিয়র যাচ্ছিলেন। মাঝপথে শারীরিক অবস্থার অবনতি ঘটে তার। তার সতীর্থরা বারবার রেলের হেল্পলাইন নম্বরে ফোন করেও কোনো হেল্প পাননি বলে অভিযোগ। রিপোর্ট অনুযায়ী ভোর চারটে আটান্ন মিনিটে রেলওয়ে হেল্পলাইনে জরুরি চিকিৎসার সহায়তা চেয়ে কল করা হয়। বেশ কয়েকবার ফোন করার পরেও কোনো সাহায্য পাওয়া যায়নি। ট্রেনটি প্রায় দেড় ঘন্টা দেরিতে সকাল আটটা দশ মিনিটে মথুরা স্টেশনে পৌঁছায়। ততক্ষণে প্রাণ হারিয়েছেন বিক্রম।
Football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরো নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
কয়েকদিন আগে রুদ্ধশ্বাস ম্যাচে ম্যাগনাস কার্লসেনকে হারিয়েছিলেন ভারতের ডি গুকেশ, কিন্তু তাতেও শেষ রক্ষা হলো কই। শেষ পর্যন্ত নরওয়ে দাবার খেতাব জিতলেন কার্লসেনে। নিজের শেষ ম্যাচে আরও এক ভারতীয় দাবাড়ু অর্জুন এরিগাইসির সঙ্গে ড্র করেই চ্যাম্পিয়ন হন নরওয়ের এই দাবাড়ু। অন্যদিকে শেষ ম্যাচে আমেরিকান দাবাড়ু কারুয়ানার বিরুদ্ধে একের পর এক ভুল চালে ম্যাচ ড্র করে তৃতীয় স্থানে শেষ করেন গুকেশ। পয়েন্ট টেবিলে কার্লসেন ষোলো, কারুয়ানা পনেরো দশমিক পাঁচ এবং গুকেশ শেষ করেন চোদ্দ দশমিক পাঁচ পয়েন্টে।
ফরাসি ওপেনের ফাইনালে উঠলেন কার্লোস আলকারাজ। সেমিফাইনালের পথে আলকারাজের প্রতিদ্বন্দ্বী লরেঞ্জো মুসেত্তি চোটের জন্য ম্যাচ ছেড়েছেন। আলকারাজ তখন দুই এক সেটে এগিয়েছিলেন। ফাইনালে উঠে আলকারাজ বলেছেন, চোটের জন্য ওকে ছেড়ে দিতে হলো, না হলে ম্যাচটা শেষ পর্যন্ত কী হতো বলা কঠিন, কারণ ও দুর্দান্ত টেনিস খেলছিল।
ফরাসি ওপেনের দ্বিতীয় সেমিফাইনালে নজর ছিল টেনিস প্রেমীদের, কেননা মেগা এই ম্যাচে মুখোমুখি হয়েছিলেন নোভাক জকোভিচ এবং ইয়ানিক সিনার। তিন ঘন্টা ষোলো মিনিটের দীর্ঘ লড়াই শেষে হার মানেন জোকার। তিন সেটের লড়াইয়ে একটিও জিততে পারেননি তিনি। ছয় চার, সাত পাঁচ, সাত ছয় ফলে ম্যাচ জেতেন বিশ্বের এক নম্বর ইয়ানিক সিনার। তবে ম্যাচ শেষে নোভাক যেভাবে দর্শকদের উদ্দেশ্যে হাত নেড়ে নেড়ে কোর্ট ছেড়েছেন, তাতে করেই বাড়ছে তার অবসরের জল্পনা। এমনকি সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানান, এখানে আমার খেলা শেষ ম্যাচ হয়তো এটাই, জানি না এখানে আর খেলতে আসতে পারবো কিনা, তাই একটু আবেগপ্রবণ হয়ে পড়েছিলাম।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
বিরাট কোহলির সাফল্য, রানের জন্য খিদে ও লিডারশিপ থেকে অনুপ্রেরণা নাও, কিন্তু ওর ব্যাটিং অর্ডার থেকে নয়। ওটা ব্যক্তিগত পছন্দ। শুভমানের উচিত যেখানে ও সাফল্য পাবে সেখানেই ব্যাট করা। আমি মনে করি ভারত যদি ইংল্যান্ডে খুব খারাপভাবে হারে তাহলে ফ্যানেরা কোহলিকে অবসর ভেঙে ফিরে আসার জন্য দাবি তুলবে। তখন ক্যাপ্টেন ও নির্বাচকরা যদি চায় মনে হয় কোহলি ফিরে আসবে।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত দশটায়।